স্ক্রিনে দেখতে পারছেন চমৎকার মডেলের একটি কাভার্ড ভ্যান গাড়ি। হ্যাঁ, এই কাভার্ড ভ্যান গাড়িটি আপনি চাইলে দোকান হিসাবেও ব্যবহার করতে পারবেন, আবার ঠিক যেভাবে রয়েছে এইভাবে কাভার্ড ভ্যান হিসাবেও ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন গাড়িটিতে আতর, বিভিন্ন টুপি এবং বিভিন্ন পোশাক, প্রসাধনী, ইসলামিকের বিষয়ে যেই প্রসাধনীগুলো লাগে সেইগুলা ব্যবহার বিক্রয় করা হবে। তো এই গাড়িটি ভ্রাম্যমাণ একটি দোকান হিসাবে ব্যবহার করবেন যে এই গাড়িটি ক্রয় করেছেন। তো আপনাদেরকে দেখাবো যে গাড়িটি আসলে কিভাবে দোকান হিসাবে ব্যবহার করবেন। এই সুন্দর গাড়িটাই ব্যবহার করা হয়েছে একটি দেড় হাজার ওয়াটের এক্সস্ট মোটর এবং ব্যবহার করা হয়েছে পাঁচটি ডাইসেল ব্যাটারি। গাড়িটি এক চার্জে একশো থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবে এবং এই গাড়িটি ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিডে ছুটতে পারবে। দেখতে পাচ্ছেন গাড়িটি অলরেডি দোকান হিসাবে পরিণত করা হয়ে গিয়েছে। এই সুন্দর গাড়িটির দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা এবং গাড়িটি পেয়ে যাবেন M S Aryan enterprise, Kushtia Kaburhat.